আপনার এটা উপহার দিলাম। ওয়াও, নতুন টাকা, ধন্যবাদ ভাইয়া। ওকে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আপনারা ride share করেন ভাই, এই টাইমে বা অফিস টাইমে কখনো গুলশান আসবেন না, একদম ফাইসে যাবেন। কালকে 3 ঘন্টা বসা, আর আজকে আল্লাহ মাহবুদ জানে কতক্ষণ থাকতে হয় এদিকে। Hello guys, welcome to my channel classic bike rider. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ বাজে হলো জুন মাসের 16 তারিখ, এখন বাজে 9টা 23 মিনিট। তো এখন আমি আমার bike নিয়ে বেরিয়ে গেলাম ride share করার জন্য। সো দেখা যাক আজকে কত টাকা ride share করে ইনকাম করতে পারি, সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ আজকের দিনের প্রথম ট্রিপটি তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি হলো তেজগাঁ থেকে যমুনা ফিউচার পার্ক, 200 টাকার বিনিময়। সো দেখা যাক কতটুকু সময় লাগে ওনাকে নামায় দিতে। আলহামদুলিল্লাহ অবশেষে বাংতি করে ভাড়া নিলাম। ভাড়া আসছিল 200 টাকা, 200 টাকায় দিল। সো দেখা যাক নেক্সট ট্রিপটা কোথা থেকে আসে। 154 টাকা আসছে, 6 টাকা তো বাংতি নেবে। ওকে, ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ আরেকটি ট্রিপ সম্পূর্ণ করলাম। ভাইয়ার ভাড়া আসছিল 154 টাকা, ভাইয়া ভাড়া দিল 160 টাকা। সো দেখা যাক এখন নেক্সট ট্রিপ কোথায় যাওয়া যায়। আলহামদুলিল্লাহ আরেকটি কল নিয়ে নিলাম। ভাইয়াকে নিয়ে যাব হলো নিকেতন বাজার গেট থেকে গুলিস্তান বাস স্ট্যান্ড, 7.1 কিলোমিটার রাস্তা, দেখাচ্ছে 23 মিনিট লাগবে। সো দেখা যাক কতটুকু সময় লাগে ও কত সময়ের মধ্যে ভাইয়াকে নামানো যায়। 126 টাকা আসছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ আরেকটি ট্রিপ সম্পূর্ণ করলাম। ভাইয়ার ভাড়া আসছে 126 টাকা, ভাইয়া ভাড়া দিল 130 টাকা। সো দেখা যাক নেক্সট ট্রিপটা কোথায় যাওয়া যায়। 90 টাকা আসছে।
ভাই, এদিকে ইস্টার্ন প্লাজা খুব বেশি দূরে?
ইস্টার্ন প্লাজা না, ইস্টার্ন প্লাজা তোমার এদিকেই ভিতরেই।
ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ, আর একটি কল পেয়ে গেলাম, ভাইয়াকে নিয়ে যাচ্ছি ধানমন্ডি থেকে গুলশান 1 নম্বর। তো দেখা যাক কতটুকু সময় লাগে ভাইয়াকে নামাইতে। এখানে দেখাচ্ছে 22 মিনিট লাগবে, 7.7 কিলোমিটার রাস্তা। আর এই কলটা হলো uber এর সেই মোটর সেভার, মানে ভাড়া খুবই কম দেখাইছে। দেখা যাক কতটুকু সময় লাগে ভাইয়াকে নামাইতে। 100 টাকা, 100 টাকা।
uber আসলে এটা
এটা অনেক কম হয়ে যায় বুঝছেন,
কমায় দিছে।
100 টাকা মোটর সেভারের ভাড়া। ওকে, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়াকে নামাই দিলাম। ভাইয়ার ভাড়া আসছিল 100 টাকা, ভাইয়া ভাড়া দিল 110 টাকা। মোটর সেভারের ঘটনায় উনিও খুবই, যাত্রী পর্যন্ত শোকাহত, এত বড় আশায় ভাড়া মাত্র, এত দূরে থেকে আসা আর ভাড়া মাত্র 100 টাকা। তো যাই হোক, দেখা যাক নেক্সট ট্রিপ কোথা থেকে আসে। সকাল থেকে এ পর্যন্ত অলরেডি 1000 টাকার মতো ইনকাম হয়েছে। একটা ট্রিপ নিয়ে গুলশানে আসলাম, কোন পাগলে যে কামড়াইলো আমারে যে গুলশানে আসলাম, এখন সব বন্ধ, কোনো কল নাই, কিচ্ছু নাই, পুরা গুলশান ফাঁকা। তো এই হলো অবস্থা গুলশানের। তো যারা ride share করেন ভাই, এই টাইমে বা অফিস টাইমে কখনো গুলশান আসবেন না, একদম ফাইসে যাবেন। কালকে 3 ঘন্টা বসা, আর আজকে আল্লাহ মাবুদ জানে কতক্ষণ থাকতে হয় এদিকে, জানি না। সো দোয়া করেন ভাই যাতে তাড়াতাড়ি বাইরে যেতে পারি। গুলশানে মোড়ে মোড়ে bike, মোড়ে মোড়ে bike, bike এর অভাব নাই বাবা, সবাই আটকা পড়ছে। যাই হোক, বর্তমান অবস্থা এরকম। আলহামদুলিল্লাহ সকাল থেকে খুব ভালো ইনকাম হয়েছে। সকালে বেরোইতে বেরোইতে আমার মনে হয় 9টা বাজছে, 9টা থেকে এ পর্যন্ত 1000 টাকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 3.5 ঘন্টার মতো হয়েছে, 3.5 ঘন্টার মধ্যে 1000 টাকা হয়েছে। তো দেখা যাক বাকি সময়গুলো কি করা যায় এবং কত টাকা ইনকাম করা যায়। যাত্রীর খোঁজে পাগল, চোখ দুইটা যেন মনে হয় জিরাচ্ছে না, শুধু খুঁজতেছে কোথায় যাত্রী, কোথায় যাত্রী।
হ্যাঁ হ্যাঁ আপু। তো আলহামদুলিল্লাহ সকাল 9টার দিকে বের হয়েছিলাম, আর এখন বাজে হলো 1টা 20। সো এখন বাসায় যাব, দুপুরের খাবারটা খাবো, দেন আবার কিছুক্ষণ পর রেস্ট করে আবার বের হব। সো আগে যাই, বাসায় যাই, কিছু খাওয়া দাওয়া করে আসি, কারণ খাওয়ার জন্যই এত কিছু, যদি ওইটাই ঠিক মতো না হয় তাহলে ইনকাম করে লাভ কি। সো সকালে বের হয়েছিলাম 9টার দিকে, তো 9টা থেকে এখন পর্যন্ত টোটাল ইনকাম হয়েছে আমার 1050 টাকা। এখন বাজে 1টা 20। তো এখন বাসায় চলে যাব, আবার দেখা হবে ইনশাল্লাহ। তো বাসা থেকে দুপুরে খাবার খেয়ে বেরোলাম আবার আমার আজকে দ্বিতীয় ধাপে ride share করার জন্য। সো কলটি অলরেডি পেয়ে গেছি, অলরেডি আমার বাসার কাছ থেকেই পাইছি। সো ওনাকে এখন পিক করতে যাচ্ছি, দেখা যাক। আলহামদুলিল্লাহ আজকের দিনের প্রথম কলটি তুলে নিলাম, দ্বিতীয়ার্ধের প্রথম কলটি তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি বালুঘাট বাজার থেকে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ। ইয়া, ধন্যবাদ। বৃষ্টির কারণে দুইটা ট্রিপের ভিডিও নিতে পারি নাই, দুইটা ট্রিপে টোটাল 200 টাকার মতো আসছে। সো এখন আরেকটা কল আসছে ভাইয়া, ওনাকে এখন পিক আপ করতে যাচ্ছি। সো দেখা যাক। 91 টাকা আসছে ভাইয়া। হ্যাঁ, 10 টাকা, 10 টাকা হবে না ভাইয়া আমার কাছে, সমস্যা নেই। হেলমেট, হেলমেট ভাইয়া। ধন্যবাদ ভাইয়া। আজকে বৃষ্টির কারণে আমার অনেকগুলো রাইডের ভিডিও মিস হয়েছে, তো হয়তো বা আজকে আমি টোটালটা বলতে পারবো না, আর বললেও যেটা আমার ইনকাম হয়েছে ওইটা বলতে পারবো। সো দেখা যাবে কিছু কিছু মিস আছে, সো এটাই মানায় নেন সবাই। আর বৃষ্টিটা আসলে আমার খুব খারাপ লাগে, কারণ বৃষ্টিতে আমি গাড়ি চালাইতে পারি না আমার।
ওকে, ধন্যবাদ। 100 টাকা, ইয়েস। ওকে ভাই।
আরো 30 পয়সা আছে না?
হ্যাঁ, না না সমস্যা নাই ভাইয়া, হ্যাঁ লাগবে না, বাদ দেন। ওকে,
আপনার এটা উপহার দিলাম।
ওয়াও, নতুন টাকা, ধন্যবাদ ভাইয়া। যাত্রীর কাছে ভাইয়ার ভাড়া আসছিল 100 টাকা, ভাইয়া দিল 120 টাকা, 20 টাকার একটা নতুন নোট দিল এবং দিয়ে বললো এটা আমার উপহার, যাত্রীর কাছ থেকে পাওয়া এটা আমার উপহার। 80 টাকা তো মনে হয় নাই আমার কাছে, 20 টাকা। হ্যাঁ দাঁড়ান দেখি, হ্যাঁ হবে হবে হবে, একজনে নতুন 20 টাকা দিছে। ওকে, 120 টাকা আসছে ভাইয়া। আলহামদুলিল্লাহ, আরেকটি কল নিয়ে নিলাম এবং এটা হবে আজকে আমার লাস্ট কল। ভাইয়াকে নিয়ে যাচ্ছি গুলশান 2 নম্বর কল চত্বর থেকে কুর্মিটোলা শাহীন কলেজের ওখানে। দেখাচ্ছে 17 মিনিট লাগবে, 5.7 কিলোমিটার রাস্তা। সো দেখা যাক কতক্ষণ লাগে ভাইয়াকে নামাইতে। অলরেডি আগে থেকে আমি আমার বাসার লোকেশন দিয়ে রেখেছিলাম, তারপরে কলটা পেলাম। সো ভাইয়াকে নামাই আজকের মতো সমাপ্তি ঘোষণা হবে। 141 টাকা আসছে ভাই।
ওকে, ধন্যবাদ। সো আজকে যাত্রী আমাকে 20 টাকার নোট উপহার দিলেন, নতুন 20 টাকা দিয়ে বললেন এটা হলো আপনার উপহার। যাই হোক, এটাই আজকের দিনের পাওয়া, প্লাস খুবই ভালো লাগছে যে সে আমার সার্ভিসে খুবই খুশি। যাক, আলহামদুলিল্লাহ, এভাবেই চালায় যেতে পারলেই ভালো। আলহামদুলিল্লাহ। সো যাত্রীকে নামিয়ে দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আজকে সারাদিনে টোটাল কয়টা ট্রিপ মারছি বলতে পারবো না, তবে uber এ মারছি হলো 15টি ট্রিপ। uber এ মারছি টোটাল 15টা, আর বাকি কিছু মারছি কন্টাক্টে। সো এভাবে আমার আজকে তেমন হিসাব নাই। যাই হোক, তারপরও জাস্ট আমি বলি যে সব মিলিয়ে হয়তো বা আজকে আমার টোটাল ইনকাম হলো, ইনকামটা বলি, ওটা তো হাতে আসছে। তো আজকে আমার টোটাল ইনকাম হলো 2250 টাকা। সো ট্রিপ I think 19টা হবে। যাই হোক, 19টা হোক 15টা হোক, ওইটা না, ওটা আসলে আমার হিসাব নাই কয়টা মারছি, ওরকম হিসাব নাই। কিন্তু টোটাল ইনকাম হয়েছে আমার আজকে, আমার হাতে আছে যেটা, ওইটা বলি 2250 টাকা। এর মধ্যে আমি সকাল 9টা থেকে 1:30 পর্যন্ত, আর হলো 4টা থেকে এই এখন বাজে 8:20 এই পর্যন্ত। সো টোটাল আমার ইনকাম হলো 2250 টাকা। এর মধ্যে আমি দুপুরে বাসায় খাইলাম, খাই আসছি, একটু রেস্ট করলাম। সো এগুলো মিলিয়ে মোটামুটি আজকের দিনটা ভালোই গেল। সো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, সো আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভালোবাসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।